So hey guys, আসসালামু আলাইকুম, welcome back to another new vlog. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখতে পাচ্ছ আমি আজকে আমি কি করেছি সেটুকু একটুখানি তুলে ধরবো। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি একটা গাড়ি নিয়ে নিচ্ছি, আমি যাব একটা দোকানে, মেডিসিনের দোকানে যাব। তো গাড়ি চালাবার সময় তো ক্যামেরা করতে পারবো না, তো সেখানে যেয়ে আমি এখানে একটু ভিডিওটা কেটে দেবো, সেখানে যেয়ে ফুল ভিডিওটা দেখাবো, ফুল ভিডিও দেখাবো। দেখতে পাচ্ছ আশেপাশে এটা কি সুন্দর। তো আমি চলে এসেছি, দেখো দোকানের কাছে চলে এসেছি। গাড়িটা এখানটাতে রেখে তারপরে গাড়িটা অফ করে চাবিটা নিয়ে নিলাম। তারপর আমি এখন দোকানের ভিতরে ঢুকে যাব। দেখতে পাচ্ছ সামনে দোকান, আশপাশ একটু দেখে নাও। তারপর আমি এই দোকানের ভিতরে ঢুকে পড়লাম। এটা হচ্ছে একটা মেডিসিনের দোকান, এখানে আমার কিছু কেনাকাটার দরকার ছিল। দেখতে পাচ্ছ এখানে মেডিসিনের A to Z পাওয়া যায়। তো আমার এখান থেকে কিছু কেনাকাটার দরকার ছিল, তো আমি এখানে কেনাকাটাটা করে তারপর আমি এখান থেকে চলে যাব। তো কাকাটা অন্য লোকের সাথে কথা বলছে, তো হয়ে গেলে আমার কাছে আসবে। তারপর আমার এই কেনাকাটা করা হয়ে গেছে, আমি এই চলে যাচ্ছি। এই দেখুন যাওয়ার কেনাকাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কেনাকাটাটা নিচে রাখা আছে। এবার আমি চলে যাব একটা খাবার দোকানে, ওখানে আমার কিছু খাবার কেনার আছে। তো দেখেন আমি গাড়ি চালাবার সময় তো ভিডিও করতে পারবো না, সেই জন্য ভিডিওটা কেটে আমি দোকানের সামনে চলে এসেছি, খাবারের দোকানে। দেখতে পাচ্ছি এটা হচ্ছে খাবারের দোকান। আমি এই দোকানটার ভিতরে ঢুকবো, ঢুকে কিছু খাবার কিনবো। খাবার বলতে চা কিনবো। এখানে চা কিনতে এসেছি। চা কিনা হয়ে গেলে আমি ভিডিওটা কাটছি, তারপর আবার দেখে দেখাবো। তো আমার চা কিনা হয়ে গেছে, আমি এখন যাচ্ছি, আমি এখন চলে যাব রুমে। রুমে যেতে।
সো হ্যালো গাইস, আমি যতটুকু পেরেছি আপনাদেরকে আমার সারাদিনের কী করেছি তার কিছুটা অংশ তুলে দেখিয়েছি। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করবে। ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবে। ভিডিওটা এখানে বন্ধ করছি। আসসালামু আলাইকুম।